সব কিছুরই তো শেষ থাকে, তাহলে পরকালের জীবনের শেষ কেন থাকবে না? সমাপ্তি না থাকলে একঘেয়ে লাগবে না তখন? দেখুন, পরকালের কোনো শেষ নেই। এখন যে প্রশ্ন আপনি করেছেন যে কোনো শেষ না থাকলে একঘেয়ে লাগবে না জান্নাতীদের কাছে, উত্তর হলো না, একঘেয়ে লাগবে না। কেন একঘেয়ে লাগবে না? কারণ হলো, প্রথমত আমাদের যে পার্থিব জীবনে মন মানসিকতা থাকে, আমরা পারলৌকিক জীবনে একই রকমের মন মানসিকতা থাকবে বলে আমরা ধরেই নিই, অথচ এটা আবশ্যক নয়। এমনও হতে পারে যে পার্থিব জীবনের ভালো লাগা আর খারাপ লাগা আখিরাতে সেটি হবে না, বরং উল্টো কিছু হবে বা ভিন্ন কিছু হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন যে জান্নাতি যারা হবেন তাদের অন্তর থেকে যে হিংসা আছে, শত্রুতা আছে কারোর প্রতি, এটা দূর করে দেওয়া হবে। ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল, জান্নাতীদের অন্তরে কোনো গিল থাকবে না, শত্রুতা, বিদ্বেষ, হিংসা থাকবে না। এখন পৃথিবীতে অনেকেই অনেককে সহ্য করতে পারে না, কিন্তু সেখানে সে সমস্যাটা হবে না, কারণ কারো খারাপ লাগা কাজ করবে না। ঠিক একইভাবে পার্থিব জীবনে আমাদের অনেকেরই অনেক খারাপ জিনিসের প্রতি টান আছে, আখিরাতে সেটা থাকবে না, অর্থাৎ সেই মেন্টালিটিই থাকবে না। বিধায় একঘেয়েমি লাগার যে ব্যাপারটা আমরা বলছি সেটা লাগবে না। জান্নাত তো সেটাই যেখানে মানুষের কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। যদি একঘেয়েমি লাগে তাহলে তো কষ্ট থাকলো, দুঃখ থাকলো, তাহলে তার জান্নাত জান্নাত হলো না। বিধায় এই মেন্টালিটি বা এই পরিস্থিতি, এই অবস্থা আখিরাতে থাকবে তা কিন্তু নয়। সবচেয়ে বড় কথা হলো যে আখিরাতের যে নেয়ামত সেটার শেষ থাকবে না, মানে এটা হওয়া জরুরি না যে এক ধরনের জিনিসই অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে। সেখানে ডিফারেন্ট আপনার আইটেম, ডিফারেন্ট স্বাদ, তৃপ্তি, ডিফারেন্ট আপনার অভিজ্ঞতা আল্লাহ তাআলা মানুষকে দিবেন। হয়তোবা সেখানে এমন কিছু হবে যে প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকবে, যেটা মানুষের কাছে ভালো লাগা কাজ করবে। বিধায় আখিরাত বা গায়েব বা অদৃশ্যের জগৎকে আমরা পার্থিব জগতের সাথে সবসময় মিলিয়ে ফেলার একটা প্রবণতা এবং প্রচেষ্টা আমাদের মধ্যে দেখা যায়, যেটা আসলে ভুল। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে লা নেহায়াহ বা অনন্তকালের সেখানে নেয়ামতের ব্যবস্থা জান্নাতীদের জন্য রেখেছেন, সেখানে তারা কেউই কিন্তু বোর ফিল করবে না, এটুকু নিশ্চিত ইনশাআল্লাহ তাআলা।